কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে এবং ভালোই থাকবে। তা আমি এখন হাইওয়েতে আছি, দোকান এসেছি। তা দোকানে জিনিসটা নেবো, তোমাদেরকে জিনিসটাও দেখাবো আর হাইওয়েটা ভালো করে দেখাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। এটা হচ্ছে হাইওয়ে, আর এই জিনিসটা নিতে এসেছিলাম আমি। তা তোমরা ভালো করে দেখতে পাচ্ছ, এটা মোরাব্বা, খেতে খুব ভালো। তাই এটা হচ্ছে হাইওয়ে। তো চারি সাইডটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখতেই থাকো। তো এটা হচ্ছে হাইওয়ে, এই সামনে দোকান আছে, দোকানে আমি এসেছিলাম কিনতে। তো এটা হচ্ছে হাইওয়ে। তা আমি যেতে যেতে তোমাদেরকে কথা বলছি, তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। ওই পার হতে হবে আমাকে, তা আমি এবার ওই পার হব। তা আমি রাস্তায়, তা আমি ওই পার হচ্ছি হাইওয়েতে, খুব রিস্কের মধ্যে। তা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটা পুরো ফাঁকা, মানে হোলির জন্য সব গাড়ি মাড়ি বন্ধ আছে, তো সেই জন্য। তা আমি এই পার হয়ে গেছি। তা হাইওয়ে ওই সামনে ছিল, তা আমি এই পার হয়ে গেছি। তা তোমরা দেখতেই পাচ্ছ। তা আমি যেতে যেতে তোমাদের রাস্তাটা দেখাবো, আমি কোনখানে থাকি আর কোনখানে কাজ করি সেটাও দেখাবো। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো এটা হচ্ছে রাস্তা, এটা লোকাল রাস্তা, আর ওটা হাইওয়ে ছিল। তা এটা হচ্ছে শোরুম। তা তোমরা দেখতে পাচ্ছ এটা টোটো শোরুম। এই সামনে আমি কাজ করি, ওই সামনে তোমাদেরকে যে দেখাচ্ছি, তা দেখতে যেতে কথা হবে। ওই সামনে পিলার খাড়ো করা আছে না, ওইটাই আমি কাজ করি ওখানে আমি। আর ওই সামনে এই নিচে আমি থাকি যেই রুম। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর এটা হচ্ছে ডুমুরের গাছ, তো অনেক ডুমুর পড়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ, অনেক পড়ে আছে, অনেক। আর আমি কবে এসেছি তোমাদেরকে সেটাও বলে দিচ্ছি। আমার আসা হলো পাঁচ দিন। তা পাঁচ দিন মানে আমি যেখানে কাজ করতাম তোমাদেরকে সেই ভিডিওটাও দেখাচ্ছি। তো সেই জায়গাটায় এখন কাজ ঢিল আছে, সেই জন্য আমি এই জায়গায় এসেছি কাজে। তাই জায়গাটা খুব সুন্দর, সব দিকেই ভালো। তো সামনে যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, তো সেই বিল্ডিংটা খুব ভালো। তা তোমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখাবো। খুব সুন্দর জায়গা, চারি সাইডে জঙ্গল, একটা মাঝখানে রাস্তা। রাস্তা যেরকম হোক না কেন জায়গাটা খুব সুন্দর। তা এই বিল্ডিংটায় আমি কাজ করি। তো এটা হচ্ছে বিল্ডিং, তিনতলা চারতলা পিলার খাড়ো হয়েছে, চারতলা এবার সেন্টারিং হবে। তো তোমাদেরকে ভিতরের যদি ভিডিওটা চাও তোমরা, ভিতরে কি কি আছে না আছে তো সেটাও আমি দেখাবো। তা তোমরা কমেন্টে জানিয়ে দেবে।
এই গাছটা পাটির গাছ, আর ওইটা পাটির বাড়ি, আর এটা হচ্ছে বিল্ডিং। এই সামনে একটা বাড়ি দেখছে, ওখানে ওরা থাকে। আর এটা হচ্ছে বিল্ডিং, এখানে কাজ করি আমরা, আর ওখানে ওরা থাকে। তা এই বিল্ডিংটা এখন কাজ চলছে, আমরা কাজ করছি।
আমরা এখন ছজন আছি। তা কাজ চলছে, পিলার খাড়া হয়েছে। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত।
যেই রুমটা আমি থাকি, যেই রুমে আমি থাকি সেই রুমটাও দেখাবো, তো সেই রুমটাও তুমি দেখবে। তো তোমরা আমাদের ভিডিওটা ভালো লাগে তো লাইকটা করবে। তা আমার রুমটা দেখাবো, তো তোমরা রুমটা দেখবে।
ও তা তোমরা রুমটা দেখবে। তো সেই সামনে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো গাছ, ইলেকট্রিকের গাছ আছে। আর এই সামনে জং টাইপের আছে এগুলো, কিন্তু জায়গাটা খুব সুন্দর, আমাকে খুব ভালো লাগে। তা এই সামনে পাঁচিল আছে, তোমাদেরকে দেখাচ্ছি এই পাঁচিল, এইটাই হচ্ছে রুম।
তা এটাই হচ্ছে আমাদের রুমটা, দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আমাদের রুম। তা রুমটা কীরকম তোমরা
समझ रहे हो, समझ रहे हो आप?
দেখো। এই তো রুমটা খুব সুন্দর, বেড আছে, জামা কাপড় আছে, ওখানে সব যন্ত্রপাতি আছে, এখানে রান্না বান্না, এখানে বোর্ড, মানে বোর্ডটা চার্জে দেওয়া হয়নি কিন্তু চার্জে দিব। তো এটাই হচ্ছে আমাদের বেডরুম। তো ঘরটা কীরকম হয়েছে তোমরা কমেন্টে জানাবে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে একটা কথাই বলবো, যারা আমার বাড়ির ভিডিও দেখোনি তারা আমার বাড়ির ভিডিও দেখে এসো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তা আমার বাড়ির ভিডিও দেখে এসো, ভালো লাগে একটা লাইক করে দেবে। তা আজকে থেকে এইটুকু, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবে সবাই, বাই।